61 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এখন চলে এসেছে লক্ষ্মীকান্তপুর। চলো চলে এসেছি দোকানে। আর এই যে হয়েছে দোকান,
এইটা ভালো লাগে আমার।
এইটা নিয়েছো,
হ্যাঁ, এটা রং ইয়ে সব ভালো লাগে।
ধরতে হইবে। রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে রয়েছে শনিবার, আর এখন প্রায় সময় বাজে 9টা। আর এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন বিছনাটা ভালোভাবে গুছিয়ে নেবো। গোছানোর পর হয়েছে আমি আজকের বেরোবো, মানে হয়েছে বাড়িতে যাব, থালা বাসন আছে সমস্ত কিছু ধুয়ে রেডি করে কটা খাওয়া দাওয়া করবো, তারপর হয়েছে বাড়িতে যাব। ওইখানে ঘুরে দেখতে পাচ্ছ পুরো 9টা বেজে এখন 15 মিনিট হয়ে গেছে। আর এখন আমি মশুরির মধ্যে এই যে, এইবার তোমরা অনেকে বলবে যে এত দেরি করে ঘুম থেকে ওঠে না, আজকে রান্না নেই তার জন্য দেরি করে মানে শুয়েছিলাম। আর রাতে অনেকটা রাতে আমি এখন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছি, ঘুমিয়ে পড়ি, তার জন্য বুঝতে পারছো, তাছাড়া কোনো ব্যাপার না। চলো এখন মশারি ফশারি ভালো করে গুছিয়ে তারপর তোমাদের সাথে আসছি। বিছানা পুরো একদম রেডি করে গুছিয়ে নিয়েছি। এখন চলো যাবো হয়েছে বাইরে। আর এই হয়েছে আমাদের মানে অফিসের ভিতর, এটা হচ্ছে একটা পুরো অফিস যেখানে আমি থাকি। আর এইখানে আমার আছে বাইক। এখানে যে লুকিং গ্লাসটা লাগিয়েছি না, এই দেখো জাস্ট এই সাইডে লুকিং গ্লাস সেটিং করেছি। এখানে মোবাইল রাখার হোল্ডার একটা আছে। আর এই হয়েছে আমার সাইকেল। সাইকেল একটাই সমস্যা, এখন একটু চেন পড়ছে, তাও আর কিছু নেই। এইখানে থাকে না, এটা ভিতরে রেখে দেবো। তা চলো এখন গেটটা খুলে নিই। Hare Krishna. ভিতরটা দেখো, বাইরে হয়েছে একদম বাজার, ওই বাইরে। আর এই হয়েছে ভিতরের অবস্থা। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি কি কাজ করি। আমি হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ করি। আর আমি যেখানে থাকি এটা হচ্ছে টালিগঞ্জ এরিয়ার মধ্যে পড়ে। বাস আমি বলে দিলাম, ঠিক আছে, টালিগঞ্জ এরিয়ার মধ্যে পড়ে। আর আমি কোনো মানে পার্সোনাল রুম টুম না, আমি যেখানে আছি এটা হচ্ছে পাম্প হাউস, আর এইটার পাশেই হচ্ছে অফিস, মানে ওই পাশে অফিস, আর এইগুলো হচ্ছে প্যানেল রুম, ঠিক আছে। এই প্যানেল রুমেই আমার রাত কেটে যায়। আমার সাথে আর একজন থাকে, সেটা হচ্ছে কাকা। আর এইখানে আমার বেটিং, মানে ওই যে শোয়ার জিনিসপত্র, এইখানে একটু বাজার করে এগুলো রেখে দিই, ঠিক আছে। Hare Krishna. এইখান থেকে বেরোলে আমাদের পাশে এইখানে রাখা আছে, এই যে হচ্ছে বাথরুম।
ঠিক আছে, এখানে আমি সাবান রেখে দিয়েছি, ইঁদুরে নিয়ে চলে গেছে। মানে এই এত বড় বড় ইঁদুর বলার মতন না, সব কিছু শেষ করে দিয়ে যাবে। আর এইখানে আমার জামা প্যান্টগুলো সব রেখে দিই, এই যে পুরো ভালোভাবে আজকে ভিডিওতে দেখাচ্ছি তোমাদের। আর এইখানে একটা মানে এটা হচ্ছে ফোল্ডিং খাট, এইখানেই থাকে। এইখানে আমি মাঝে সাঝে শুই, মানে দুপুরের দিকে। আর এই হচ্ছে আমাদের জলের ফিল্টার, এখানে ওষুধ আছে আমার কিছু, সাইকেলের চাবি, আর এই যে থালা বাসন আছে, এইগুলো আমাকে এখন ধুয়ে নিতে হবে জাস্ট ভালো করে। আর এই যে বাক্সের মধ্যে আমার রান্নার জিনিসপত্র থাকে, আর এইখানে রান্নার জিনিসপত্র থাকে। এই হচ্ছে আমার রান্নাঘর ধরতে পারো। এখানে কিছু জামা কাপড় আছে। আজকের ব্লগটা যে যে দেখবে সে অবশ্যই ভালোভাবে আমি কি করি না করি সমস্ত কিছু দেখতে পাবে, জানতে পারবে কীভাবে আমি বাড়ি যাই। ঠিক আছে, বাড়িতে গিয়ে আজকের একটা কাজও আছে, একটা নতুন একটা জিনিস বাড়িতে আসছে, একটা মায়ের স্বপ্ন ছিল, সেই জিনিসটাও আজকের আসবে, সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। যাওয়ার কথা ছিল মায়াপুর, সেটা হয়নি কোনো কারণবশত। চেষ্টা করব তোমাদের একদিন নিয়ে, মানে হোলির আগে ঘুরে আসা, আমি জাস্ট চেষ্টা করব। চলো এখন ফোনটা চার্জে দিয়ে আর যা বাসন আছে সেগুলো ধুয়ে কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপর আবার চানও করে নিতে হবে। Hare Krishna. সময় এখন না প্রায় 10:30 বাজে, আর এখন প্রায় চান করে সমস্ত কিছু করে রান্না করে একদম প্রায় রেডি হয়ে গেছি। এখন শুধু কটা খাওয়া দাওয়ার বাকি আছে। আর তোমাদের দেখাই সাইকেলটা, মেরা সাইকেল মেরা বাইক এধার মে হে, এই যে। আর চলো এখন রান্না করা পুরো কমপ্লিট, এখন খেয়ে দিয়ে বেরোবো। আর এই যে হয়েছে ইস ভাত। সময়ের সাথে তাল মিলিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নিই। এখানে কালকের পনিরের তরকারি আর আলু সেদ্ধ, এটাই সকালবেলায় আজকে টিফিন। Hare Krishna. প্রতিটা দিন খাওয়া দাওয়া হয়ে গেলে এরকমভাবে আমার সংসারের কাজটা করতে হয়, যেরকম আজকে করছি। রাতে একবার, সকালে একবার, আর দুপুরে একবার, তিন বেলা এরকমভাবে ডিউটি মাঝে মাঝে করে নিতে হয়। সময় এখন না প্রায় 11:30 বাজে, আর এখন বেরিয়ে গেছি। আমার ট্রেন হয়েছে 11:50-এ। পাশেই একদম রয়েছে মেট্রো, ওই মেট্রোতে করে এখন যাব। ওইখানে হচ্ছে মেন গেট মেট্রোর।
অফিস থেকে বেরিয়ে আসার সময় পথে মন্দিরটা পড়ে। প্রতিদিন যখন আসি বা যখন যাই অবশ্যই রাধা মাধবের সাথে, মহাদেবের সাথে, সবার সাথে দেখা হয়ে যায়। মেট্রো ভিতরে কামিন, টিকিটের লাইন পড়ে গেছে, কাটা কমপ্লিট হয়ে গেছে, মেট্রোর টিকিট আমার কমপ্লিট হয়ে গেছে। কিন্তু একটা কথা তোমাদের বলি যে এতটা ভিড় হয় তাও মেট্রোতে ওই একটাই কাউন্টার খুলে রাখে, এটা খুব খারাপ লাগে। দুটো তিনটে কাউন্টার খুললেও জাস্ট কথা বলতে বলতে মেট্রো বেরিয়ে গেল। 33-এ ছিল, শেষ। পরবর্তী মেট্রো আমাদের দিয়েছে 11:40-এ দিয়েছে, মানে 5 মিনিট 6 মিনিট পর পরে মেট্রো। একটুর জন্য মেট্রোটা মিস করলাম। 11:50-এর ট্রেন দেখি পাই কিনা, নাহলে আবার সেই একটা বাসে, মানে অনেকটা ওয়েট করতে হবে আমাকে। জাস্ট এই হয়েছে মেট্রো স্টেশন নেতাজি।
अगला स्टेशन शहीद खुदीराम ब्रेजी इलाके के लिए प्लेटफॉर्म बाईं तरफ।
স্টেশন কবি সুভাষ, নিউ গড়িয়া এলাকার জন্য। এটাই হয়েছে অন্তিম স্টেশন, তাই যাত্রীদের পক্ষে অনুরোধ করা হচ্ছে গাড়ির কামরা খালি করে দেওয়ার জন্য। ঠিক জানি এভাবে ঠিক বলতে পারি না, তাও আমাদের মেট্রো তার নির্ধারিত সময়ে পৌঁছে গেল কবি সুভাষ বা নিউ গড়িয়া। মেট্রোর মধ্যে বসেই আমি আমার কাজটা করে নিলাম যে ইউটিএস থেকে আজকে নামখানা লোকালে টিকিটটা কেটে নিলাম। তার কারণ হয়েছে আমি অনেকটা একটু লেটে আছি, কারণ আমাদের ট্রেন 11টা বেজে 50 মিনিট শিয়ালদা থেকে যেই ট্রেনটা ছাড়ে নামখানা লোকাল, সেটা অটোমেটিক বালিগঞ্জে চলে এসেছে। এটা হয়েছে এখন নতুন মেট্রোর টিকিট। টিকিটটা নিয়ে একটু বলি, প্রচণ্ড প্রবলেম হয় যখন স্ক্যান করে হয় না। আগে কয়েন ছিল, খুব ভালো ছিল, জানি না কেন এখন এরকম করে দিয়েছে। চলো ঠিক সময় মতন চলে এসেছে এখন। টিকিট কোনটা আসলো। নিউ গড়িয়াতে আসার পর দেখলাম টিটি প্রচণ্ড পরিমাণে চেক করছে, মানে আসার সাথে সাথেই বললো টিকিট। আমি ইউটিএস থেকে টিকিটটা কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম, বললো ঠিক আছে। এর আগে একবার ধরেছি, এখন প্রত্যেকটা জায়গায় এরকম চেক হয়। আমাদের ওদিকে হলেও খুব ভালো হয়, কারণ সবার টিকিট কাটা দরকার। আর আমি তো এখন ইউটিএস থেকেই বেশি কাটি। সামনে থেকে বেরিয়ে যাচ্ছে, 12 কোচে রয়েছে, এটা হচ্ছে ক্যানিং লোকাল।
আজকের মেট্রোতে বসে না প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে বমি বমি পাচ্ছে। আমাকে মেট্রোতে বসে যদি বমি পায় তাহলে অবস্থা খারাপ। তারপর রাধারানীর নাম করে করে আপাতত চলে এসেছি, কিন্তু শরীরটা সত্যি খারাপ লাগছে এখনও। ডায়মন্ড হারবার লোকাল, এরপরে আমাদের নামখানা লোকাল আছে, বেরিয়ে যাচ্ছে। চলে আসলো আমাদের নামখানা লোকাল, 12 কোচের দিয়েছে। সময় এখন 12টা বেজে 17 মিনিট। আমাদের ট্রেন তার নির্ধারিত সময় ছেড়ে দিল নিউ গড়িয়া স্টেশন থেকে। পরবর্তী গন্তব্য হল্ট হয়েছে আমাদের গড়িয়া। আজকের কোনো ট্রেন জার্নিংয়ের ভিডিও তোমাদের সাথে তুলে ধরছি না, তাও এই নামখানা 12 কোচের লোকাল সম্পর্কে তোমাদের একটু বলি। ঠিক প্রতিদিন 11টা বেজে 50 মিনিটে শিয়ালদা থেকে ছাড়া হয়েছে আমাদের এই 12 কোচের শিয়ালদা টু নামখানা লোকাল। আর এই ট্রেনটাই নামখানা পৌঁছাবে 2টো বেজে 34 মিনিটে। এই 2 ঘন্টা 40 মিনিটের যাত্রায় তোমাদের হল্ট করবে প্রায় 32খানা, আর সময় লাগবে প্রায় 2 ঘন্টা 40 মিনিটের মতন। এছাড়াও তোমাদের বলে রাখি, যদি নামখানা লোকালের কোনো ট্রেন জার্নিংয়ের ভিডিও তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সম্পূর্ণটা তোমাদের মাঝে খুব তাড়াতাড়ি তুলে ধরবো আর ভালো করে। কথা বলতে বলতে এখন আমি চলে এসেছি গড়িয়া স্টেশনে। গড়িয়া স্টেশন নিয়ে তোমাদের অনেক কিছুই বলার আছে, তাও একটু বলি। ছোটোবেলায় খুব আসা যাওয়া হতো এই গড়িয়াতে, কারণ এইখানেই দিদি থাকতো, তাই আসা যাওয়াও খুব হতো। আর এই গড়িয়া থেকে আমি নিউ গড়িয়া পায়ে হেঁটে যেতাম, ওখান থেকে মেট্রো ধরে আমি যেতাম এক্সপ্ল্যানেট, কারণ আমি ছোটোবেলায় ফুটবল খেলা শিখতাম ইস্টবেঙ্গলে। সেই সব এখন অতীত। তোমাদের কাছে একটা কথাই বলবো, যদি কেউ স্বপ্নকে ভালোবাসো, স্বপ্ন নিয়ে ভাবো, তাহলে সে স্বপ্ন আঁকড়ে ধরে পড়ে থাকবে, দেখবে একদিন ঠিক নিজের লক্ষ্যে পৌঁছে যাবে। ট্রেন জার্নিংয়ের আজকের পুরো পর্ব তোমাদের দেখাতে পারবো না, তাও বলে রাখি এই গড়িয়ার পরেই হয়েছে নরেন্দ্রপুর স্টেশন।
দাঁতের যন্ত্রণা করে, মাথার যন্ত্রণা করে, কোমরের যন্ত্রণা করে, ছোট 20 মাঝারি 30।
61 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এখন চলে এসেছে লক্ষ্মীকান্তপুর ট্রেন। আর আমাদের এই হয়েছে নামখানা, আর এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন, সরি স্টেশন একটু ভুল হয়ে গেছে। 61 কিলোমিটার পর। আর এখন আমাদের এখান থেকে ক্রসিং হবে, মানে শিয়ালদা লোকাল নামখানা থেকে আসবে, তারপর এখান থেকে ক্রসিং হবে। শিয়ালদা লোকালটা আসবে, তারপর ছাড়বে। তার কারণ হয়েছে এই যে লাইনটা দেখতে পাচ্ছ না, আমাদের যখন ওই সাইডে চলে যায় লক্ষ্মীকান্তপুর পরে হয়েছে সব হয়েছে ওদিকে সিঙ্গেল লাইন, ওখান থেকে নিশ্চিন্তপুর মার্কেটে ক্রসিং হয় আর কাকদ্বীপে ক্রসিং হয় ট্রেন। তাই এইখানে আসলে একটু ক্রসিং হয়, এখানে 15 মিনিট 20 মিনিট মোটামুটি এরকম দাঁড়ায়। আর এই হচ্ছে আমাদের ট্রেন, ফার্স্ট বগিতেই আছি একদম। সময় এখন না প্রায় 2টো বাজে, আর আমাদের চলে আসলো মহারাজ প্রায় আধা ঘন্টা পর, মানে দাঁড়িয়ে আছি। নামখানা টু শিয়ালদা লোকাল এখন আমাদের ছেড়ে দেবে। চলো চলো, সামনে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাজিক গাড়ি। এখন প্রায় 2:30, সবে নামলাম নিশ্চিন্তপুর মার্কেট। এখান থেকেই বাড়িতে যাই আমি, কাকদ্বীপে নামি না, নিশ্চিন্তপুর মার্কেট। এসে গাড়িতে উঠে গেলাম। চলো এবার একদম যে কামারহাটে কথা হবে তোমাদের সাথে। সময় এখন না প্রায় 3টে বাজে, এইমাত্র যাচ্ছি বাড়িতে। মানে কখন বেরিয়েছি, ট্রেনটা এত লেট করেছে লক্ষ্মীকান্তপুর আধা ঘন্টার উপরে। তারও কিছু করার নেই, কারণ আমাদের এদিকে যেহেতু সিঙ্গেল লাইন, এইটা হবেই, মানে আধা ঘন্টা ওখানে দাঁড়াবে, যতক্ষণ না নামখানা লোকাল ঢুকবে ওখান থেকে ক্রসিং হবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে। চলো এখন বাড়িতে যাই, হেঁটে হেঁটে যাবো না, ভাগনাকে, বড় ভাগনা আসছে সাইকেল নিয়ে, তারপর যাব। আর এই হচ্ছে আমাদের রাস্তা, নিয়ে আসছে কি কেনাকাটি করছে। চলো এখন সাইকেল নিয়ে বাড়িতে যাই, তারপর বাড়িতে যাই একটু ফ্রেশ হবো, রেডি হবো, তারপর আবার বেরোবো। মা সুকেশ নাকি আলমারি আমাদের বাড়িতে নেই, দাদা টাকা পাঠিয়েছে কিনে রেখেছে, ওইটাকে যেয়ে আবার আনতে হবে। মন্দিরের জন্য একটা ছোট সুকেশ কিনেছে, এই দুটোকে আবার নিয়ে আসতে হবে, তার জন্য একটু তাড়াহুড়া। সন্ধ্যা হয়ে গেলে অসুবিধা হবে, যেহেতু আমাদের রাস্তাটা ছোট না, সরু, ওখান থেকে ঢুকবে না।
তার জন্য এই সাইকেল করে একটু তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি। সময় এখন না প্রায় 5টা বাজে, আর এসে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি কামারহাটে আমাদের মন্দিরের জন্য, আর রয়েছে ঘরের জন্য ওই শোকেস আলমারি না কি বলে, আমাদের সব ছিল না, এগুলো কেনা হয়েছে, ওটাই নিয়ে আসা যাচ্ছে। কালকের সময় পাবো না, কালকের রবিবার, কালকে রয়েছে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচ আছে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড, তাই আজকে যাচ্ছি, একটু রাত হলেও নিয়ে আসবো। তা কেনা কমপ্লিট?
হ্যাঁ, গিয়ে নিয়ে আসলেই হবে।
খুব অনেক দিনের ইচ্ছা ছিল, মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল।
হ্যাঁ,
চলো এখন যাচ্ছি রাস্তায়।
ঘরের কাজ করানোর জন্য কিনি না এত।
চলে এসেছি দোকানে, আর এই যে হয়েছে দোকান, এইখানে কোনটা পছন্দ করে গেছে মা সেটাই দেখার এখন।
হ্যাঁ,
কোনটা
এইটা ভালো লাগে আমার।
এইটা নিয়েছো?
হ্যাঁ, এইটা রং ইয়ে সব ভালো লাগে।
আমি নিজেও জানিও না যে এরকম কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, বাড়ি এসে তো আবার মানে ফোন করলো মা, আস্তে আস্তে জানলাম এইখানে তৈরি হয় এরকম শোকেস আলমারি, এই যে দেখতে পাচ্ছ এখানে পুরোটা তৈরি করে, আর এখানে অনেক আছে। এইগুলো মনে হয় আলমারি, এই যে এই সেটেরগুলো। এই ছোট শোকেসটা নিয়েছে মন্দিরের জন্য, এটার দাম হচ্ছে 2200 টাকা, আর এটা হয়েছে 10,000 টাকার মতন পড়েছে। প্রথমে মা এসে এই শোকেস আলমারিটা পছন্দ করেছিল, এই যে, আর এইটা তো মন্দিরের জন্য, তারপর চেঞ্জ করে এই সাদাটা ফিক্স করলাম। এখন এইটা নিয়ে যাওয়া হবে। এটা ডিজাইনটা একটু আলাদা আর সব সেম। আর এই পাশে একটা আছে, এটা হচ্ছে শোকেস আলমারি, দুটো সেম, এই যে। আর এইখানে অনেক আছে আমার, এইগুলো জাস্ট রুমের জন্য, এইগুলো খুব ভালো লাগে, মানে পছন্দের মতন ধরতে পারো। এরকম ছোট ছোট থাক আছে জাস্ট। এগুলোর দাম কীরকম একটু জিজ্ঞেস করে যাব, যদি পছন্দের হয় একটা চেষ্টা করব। এটাও এগুলো অনেক ভালো আছে। এখানে এরকম স্টিলের খাট সমস্ত কিছু এখানে তৈরি হয় আর কেনাও যায়। টোটো দাঁড়িয়ে আছে, এখন এইটাই ফাইনালি পছন্দ হলো, এইটাই নিয়ে যাব আমাদের শোকেস আলমারি। ধরতে হবে। ফাইনালি এতদিন পর মন্দিরের আলমারি নিয়ে চলে আসা হয়েছে, আর এইখানে রাখা আছে। এটা মোটামুটি ঠিক আছে, এটার দাম নিয়েছে 2200 টাকা, 2200। আর ঘরের জন্য যেটা আনছে সেটা বাবা আর একজন দাদা নিয়ে আসছে, ঠিক আছে। আলমারি চলে এসেছে তোমাদের, রাধে রাধে। ঘরে এই প্রথম আলমারি ঢুকবে, এক্সাইটেড।
এই দড়িতে লাগবে আসতে, উপরে আছে। চলো ফাইনালি চলে এসেছে বাড়িতে প্রথম শোকেস আর আলমারি। হ্যাঁ, দাম নিয়েছে 9400 দেখা যাচ্ছে। বাড়িতে ফার্স্ট আসলো। যাই হোক, রাধে রাধে সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর এই আলমারিটা কেমন লাগলো সেটাও জানাবে, শোকেস আলমারি যাই হোক। আর এটার দাম কীরকম কমেন্টে জানাবে, যদি কেউ দোকান টোকান থেকে থাকে তাহলে আমাদের আর একটা নেবো যদি ভালো হয়, নিজে হাতে বানানো। আর এই যে ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।